চাহিদা এমন একটা জিনিস যেটা পূরণ করার সামর্থ্য সবাইকার থাকে না। কেন থাকে না, কী জন্য থাকে না, চাহিদা কেন সবাই পূরণ করতে পারে না? তাদের লাইফে সারা জীবন কঠোর পরিশ্রম করার পরেও তারা তাদের চাহিদাগুলো পূরণ করতে পারে না কেন, তাই নিয়ে কথা বলবো। তার আগে বলবো, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। সবাই নিয়মিত চেষ্টা করে তাদের নিজেদের চাহিদাগুলো পূরণ করার জন্য, আর এই চাহিদা পূরণ করতে করতে এক সময় মানুষ থমকে যায়, অর্থাৎ তখন তার জীবনে ক্লান্তি চলে আসে। কেননা তারা যতই তাদের নিজেদের চাহিদাগুলো পূরণ করতে চায় ততই তাদের বেশি কঠোর পরিশ্রম করতে হয়, আর যতই কঠোর পরিশ্রম করুক না কেন তারা কিন্তু তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে পারে না। একটা জিনিস এসব মানুষরা সব সময় চিন্তা করে, কখনো কোনো কুল কিনারা খুঁজে পায় না যে কবে তারা চেষ্টার ফলে নিজেদের চাহিদাগুলো পূরণ হবে। কেননা এই পৃথিবীতে সবার চাহিদা কিন্তু কখনোই পূরণ করার মতো সামর্থ্য তাদের নিজেদের থাকে না। তবুও তারা চেষ্টা করে যে তাদের পরিবার মানুষজনদের চাহিদাগুলো পূরণ করার জন্য। এই ব্যক্তিরা সবসময় নিজেদের চাহিদা পূরণ করতে করতে নিজেদের জীবনের চাহিদাগুলো কখনোই পূরণ করতে পারে না। আসলে তাদের অন্যের চাহিদা পূরণ করতে করতে তারা আস্তে আস্তে তাদের নিজেদের চাহিদাগুলোই ভুলে যেতে থাকে। এইসব মানুষগুলো সবসময় নিজেদের চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করে না। তাদের এই ধরনের চিন্তাভাবনা থাকে যে যাদের চাহিদা জীবনকালে যদি তারা তাদের আপন মানুষগুলোকে চাহিদা পূরণ করতে পারে তাহলে একটা শান্তি পাবে। আর এই মানুষগুলোর চেহারা দেখলে আপনি সত্যই নিজেকে হারিয়ে ফেলবেন, কেননা সব কিছু থাকা সত্ত্বেও তারা তাদের নিজেদের জন্য মোটেও কিছু করতে পারে না। আসলে চাহিদাগুলো যদি পূরণ করার মতো সামর্থ্য থাকে সবাইয়ের, সবাই অনেক খুশি এবং শান্তিতে থাকবে, বসবাস করবে। আসলে এই মানুষ পৃথিবীতে সবাই একই ধরনের চাহিদা পূরণ করার জন্য কখনোই জন্মায়নি। তবুও মানুষ দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে যাতে তাদের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করা যায়। আবার এই সমাজে কিছু কিছু লোক রয়েছে যারা উঁচু পর্যায়ে অর্থের অনেক মালিক, আর এই মানুষগুলো সবসময় নিচের শ্রেণীর মানুষদের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করে। একটা জিনিস আপনি সবসময় খেয়াল করে দেখবেন যে আপনি যদি অন্য কোনো মানুষের চাহিদা পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে বড় হতে পারবেন এবং আপনার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি উৎপন্ন হবে।
এজন্য বলবো সবাই চেষ্টা করবেন আপনার নিচে অংশে যেই মানুষগুলো আছে তাদের চাহিদাগুলো আগে পূরণ করার, আপনি যদি ওপর পর্যায়ে পৌঁছে যান। আর এজন্য আমাদের সমাজে যেসব যোগ্য অর্থাৎ উঁচু শ্রেণীর মানুষ রয়েছে তাদের কাছে আমাদের অনুরোধ যে গরিব মানুষদের পাশে দাঁড়িয়ে ছোটো ছোটো চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করে। কেননা একটা গরিব মানুষ বেঁচে থাকার জন্য তেমন একটা বেশি চাহিদা কখনোই থাকে না। কিন্তু কিছু কিছু খারাপ লোক রয়েছে যারা সবসময় নিজের চাহিদা পূরণ করার জন্য অন্যদের কষ্ট দেয়। এর কষ্টের ফলে নিজেদের জীবনের চাহিদাগুলো পূরণ করতে তারা পারে না কোনো দিনও। তাই তো একটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে নিজের চাহিদাগুলো পূরণ করার সাথে সাথে আমাদের পাশের যেসব হতদরিদ্র লোক রয়েছে তাদের চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করব। কেননা আপনি যদি কারো উপকার করেন, আপনিও কিন্তু একদিন না একদিন কারো কাছ থেকে উপকার ঠিকই পাবেন। কারণ উপকারের ফল কোনো দিনও বিফলে যায় না। তাই বলবো আপনি আপনারটা ভাবার আগে আপনার নিচে যারা আছে তাদের কথাটাই একটু ভেবে দেখবেন। কারণ কোনো মানুষের উপকার করলে সে তো খুশি হবে, আপনার মনের মধ্যে একটা অনুভূতি উৎপন্ন হবে। তাই আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।